পানাগড় তালুকের রাষ্ট্রায়ত্ত গ্যাসের বটলিং প্ল্যান্টের ট্রাক ড্রাইভার ইউনিয়নে বিশ্বকর্মা পুজো উপলক্ষে বটলিং প্ল্যান্টের ট্রাক ড্রাইভার ইউনিয়ন কর্মীদের পাশে দাঁড়ালেন এলাকার সমাজসেবী তথা আউশগ্রাম দুই নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শেখ আব্দুল লালন এদিন তিনি বিশ্বকর্মা মণ্ডপে এসে প্রণাম করে প্ল্যান্টের সমস্ত গাড়ির চালক ও খালাসিদের পাত পেরে খাওয়ালেন এবং তাদের সমস্ত সুখ দুঃখের কথাগুলো শুনলেন এছাড়াও এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলার যুবনেতা সঞ্জু শেখ কোটা অঞ্চল সভাপতি শামশের আলম মিদ্দা ও ড্রাইভার অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক দীপঙ্কর রায় লালটু রফিক নূর আলম সহ ইউনিয়নের অন্যান্য কর্মীরা এদিন প্ল্যান্টেড ট্রাক ড্রাইভার ইউনিয়নের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ও যুব নেতাকে সংবর্ধনা করা হয় ট্রাক ড্রাইভার ইউনিয়নের পক্ষ থেকে বেশ কিছু দাবি ব্লক সভাপতি রাখা হয় তার মধ্যে অন্যতম দাবি ট্রাক ড্রাইভারদের জীবন সুরক্ষার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে জীবন বিমার আওতায় আনার দাবি করেন কোটি আমার দিবে করে যেইজন সেইজন সর্বশেষ সহিস্য অর্থাৎ সেইটা কিন্তু আজ আমরা এই কুটার এফ গ্যাসের সামনে না এলে আমরা সেইটা বুঝতে পারতাম না যে আপনারা কিভাবে নিজেদের ফ্যামিলির ওপরে নিজের জীবন যাপন বিপন্ন এ করেও আপনারা এইভাবে মানুষের পরিষেবা দিচ্ছে কারণ আজ আমরা যেটি রয়েছে দুটি পুজো আমরা মগ্ন আছি এখানে যেমন আমার বাবা বিশ্বকর্মা রয়েছেন তার সঙ্গে আমার এই কোটা অঞ্চলে কোটা গ্রামে দারুণ ধুমধামে চলছে আমার মা মনুষার পুজো অর্থাৎ এই যে দুটি নিয়ে নিয়ে মাথায় রাজ্যবাসী বিপুলভাবে মানুষের উন্মাদনা যে বাংলায় যদি পূর্ণ স্বাধীনতা আছে তা এসে বাংলায় দেখতে হবে কারণ বাংলা মাননীয় মুখ্যমন্ত্রী সর্বদাই মানুষের জন্যে ভাবেন তিনি জাত পাত বলেন না তিনি হিন্দু মুসলমান বলেন না তিনি উচ্চবর্ণ নিম্ন করেন না আমাদের সেনাপতি অবশ্যই দেখুন আমাদের দেবী মনসা তিনি যেরকমভাবে আমাদের মানে শিবের কন্যা হিসেবে তিনি যেভাবে আমাদের বিশ্বকর্মার সঙ্গে জড়িত দেখবেন আমরা বাংলা সাহিত্যে পড়েছি বেহুলা লক্ষীন্দ সেখানে যেরকমভাবে মেলবন্ধন ঘটেছিল বাবা বিশ্বকর্মার সাথে মা মনসার সেরকমভাবেই আজকের দিনেও আমরা দেখলাম যে একই দিনে এবারে পুজোটা পড়েছি সেখানে বিশ্বকর্মা পুজো এবং মনসী পুজো একসাথে হচ্ছে আর আজকে তো দিনটাও ভালো ওয়েদারও খুব ভালো রয়েছে আমাদের জেলা সভাপতি সঞ্জীব বাসু তার সাথেও আমাদের কথা হয়েছে আমাদের যারা ইউনিয়নে রয়েছে তাদের কথা হয়েছে আমাদের মধ্যে কথা হয়েছে যে আমরা নতুনভাবে যেমন আগের দিনকে আমরা গ্লোবাল ফ্রিতে যেটা একটা নতুন বেল চালু করার সময় আমরা দেখলাম যে ওয়ার্কারদের কিছু দাবি দেওয়া ছিল সেগুলো তিনি এলেন তিনি আসার পরে তিনি থেকে এবং আমাদের হাউস ব্লক সভাপতি তিনি উপস্থিত থেকে সেই জট কাটিয়ে কিন্তু নতুন বেলকে চালু করা হলো তাতে ওয়ার্কাররা খুশি হয়েছে এবং তার সাথে সাথে সেই কারখানা মালিকানারাও খুশি যে না নতুন একটা কাজ আমরা বাড়াতে পারলাম তো সেরকমভাবেই দেখুন আমাদের এখানে কারখানা পরিসর তো বেড়েই চলেছে এই স্পেশালি প্ল্যান্টের যেটা ভিতরে কাজ চলছে এদের যে বটলিংয়ের একটা এরিয়া ছিল সেটা আবার দ্বিগুণ হচ্ছে তার সাথে সাথে ম্যাট্রিক্সের কারখানার এরিয়া দ্বিগুণ হচ্ছে গ্রোবাসের কাজ যে বাড়ছে তাহলে যেমন কাজ বাড়ছে তেমনি আমাদের ওয়ার্কারদেরও চাহিদা তো থাকবেই সেই চাহিদাগুলো একের পর এক আমাদের জেলা সভাপতির তিনি রাজ্য সভাপতি কাছেও শুনিয়েছেন এবং তার কাছ থেকে পারমিশন নিয়ে এসে আমরা যা ওয়ার্কারদের যা দাবি দেওয়া আছে আমরা সেগুলিকে অবশ্যই সেইগুলিকে আমরা কারখানা কাছে দাবি দাবা রেখে আমরা সেগুলিকে খুব শীঘ্রই মিটিয়ে দেওয়ার চেষ্টা করি ঠিকঠাক শত কোটি নতমস্তিকে প্রণাম জানাবো তারপরে পরেই আমি মা মনো শাখু শত প্রণাম জানিয়ে একটা জিনিস বলবো যে বাংলায় এসে দেখে যেতে হবে মানুষের মেলবন্ধন কাকে বলে মাননীয় মুখ্যমন্ত্রী কী শেখাছেন আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি কি বুঝাছেন যে সর্বদাই মানব ধর্ম পালন করতে বলেন তাই আমরাও সেই দলে সৈনিক হয়ে আজ মানব ধর্ম পালন পরিপ্রেক্ষিতে এসেছি আমরা আজগ্রাম বিধানসভা আজগ্রাম দু নম্বর ব্লকের জিপির এই কুটা গ্রামে যে আয় বিরোধীরা দেখে যা দিদির উন্নয়নের বার্তা যে কোটাতে কিভাবে কি আমাদের পানাগর শিল্প জোনটা কীভাবে এগিয়ে যাচ্ছে একের পর এক কারখানা সেটা চলছে চলছে সেইগুলো প্রতিটি যে আবার বিশ্বের কাছে একটা বড় জায়গা করছে যে আমাদের এখানে এশিয়া মহাদেশের মধ্যে সার ফ্যাক্টরি সেটা পানাগড়ের থেকে বড় আমার এইচ এর বোটেলিং প্ল্যানটাও সেটাও আমার দেশের সব থেকে বড়। অর্থাৎ একের পর এক প্রোজেক্ট বেড়ে যাচ্ছে আমার ম্যাক্টিসটাও যা ছিল সেটাও যেমন বেড়েছে আমার সেলটাও বেড়েছে আমার বেড়েছে ইমামিও বেড়েছে মানে শিল্প কাকে বলে সেটা দেখে যেতে হবে পানাগড়ে এসে যে বিরোধীরা যাই বলুক না বলুক দিদির যে উন্নয়নটা সেটা দেখতে গেলেই পানাগড়কে আসতে হবে যে শিল্প জোন কেমন চলছে কিভাবে মানুষের পরিষেবা পাচ্ছে কিভাবে উন্নতটা হচ্ছে কিভাবে মানুষের ডোর টু ডোর মানুষ পরিষেবা দিচ্ছে অবশ্যই সেটা বিরোধীদের কথা ছাগলে কী না খায় পাগলে কী না বলে এ তো গ্রাম্য ভাষার কথা এখানে এইচপি সিএলের কিছুদিন আগেই আমাদের নতুন রেকমেন হয়েছে কিছু ছেলে কাট পেয়েছে এরপরে আমরা শুনছি যে আবার আমাদের গুলবাসটা বাড়ছে সেখানেও ছেলে কাত পাবে বিশ্বকর্মা পুজো যেমন আমরা আয়োজন করেছি প্রত্যেক বছরই বিশ্বকর্মা পুজোর পরের দিনে আমাদের এইচপিসিএলের সমস্ত যা ড্রাইভার এবং ওয়ার্কাররা আছে তারা একটা খাওয়ানোর প্রোগ্রাম এবং আমাদের ব্লক সভাপতি উনি এসেছেন আমাদেরও খুব ভালো লেগেছে আর এই প্রোগ্রামটা যাতে আমরা বারে মানে প্রত্যেক বছরই করে যেতে পারি সেই জন্য ওনাদের কাছেও আমরা একটু সাহায্য চাইব আর আমাদের যা এইচপিসিএলের যা ওয়ার্কাররা যারা যারা সব আছে তারা সবাই আমরা একসাথে মিলবদ্ধভাবে আছি এবং একসাথেই আমরা সেইভাবে চল হ্যাঁ আমরা যে ব্লক সভাপতির কাছে একটাই দাবি রাখছি যে আমাদের যত এ এর ড্রাইভার আছে তাদের কিছু কিছু সমস্যা আছে যেমন ইন্স্যুরেন্সের একটা ব্যাপার আছে ঠিক আছে তো সেইটা আমরা ওনার কাছে দাবি দাবা রাখছি যাতে এই বিষয়টা আমাদেরকে দেখা হয় কারণ আমরা তো সারাক্ষণ চব্বিশ ঘন্টা গাড়ির মধ্যে পড়ে থাকি কখন অ্যাক্সিডেন্টলি বেনিফিট কি হবে না হবে সেই জন্য আমাদের ড্রাইভারদের যদি একটা ইন্স্যুরেন্স করে দেওয়া হয় সেই জন্য ওনার কাছে আমরা একটা দাবি আশ্বাস দিয়েছেন যে আমরা এই বিষয়টা দেখছি ঠিক আছে আমার নাম দীপঙ্কর রায় ফনাবার এক্সপ্রেসের প্যাকেজের ইঞ্জিন অ্যাসোসিয়েশন